আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইদানিং যেই একটা বিষয় চলছে সেটা হচ্ছে আসলে বন্ড ইস্যু। বন্ড ইস্যু নিয়ে আসলে বলতে চাই স্পেশালি যে বিষয়টা সেটা হচ্ছে বন্ড কি আমাদের জন্য পজিটিভ না নেগেটিভ, বা বন্ড আমাদের জন্য কতটা আসলে সুবিধা, কতটা অসুবিধা, এই নিয়ে একটা ডিসকাশন। বাট আমি শুরুতেই বলবো যে বন্ড ইস্যুতে আসলে এটা খুবই পজিটিভ। এই কারণে পজিটিভ, বন্ড ইস্যু বেসিক্যালি সবার জন্য না, বা কারো কারো ক্ষেত্রে এই বন্ড ইস্যুটা থাকতে পারে, বা ম্যাক্সিমামের ক্ষেত্রে হচ্ছে এই বন্ড ইস্যু থাকবে না। সো এই বন্ডের ইস্যু হচ্ছে, বা অনেকে আমরা যারা আসলে মনে করছি টাকা দিলেই ভিসা, বা সেই বন্ড দিলেই 10,000, 5,000 বা $15,000 দিলেই ভিসা হবে, এই ধারণাটা একান্তই ভুল। বাট একজন ভিসা অফিসার অ্যাপ্রুভ যদি করে বা আপনার ক্ষেত্রে যদি কোনো ডাউট ফিল করে, সেই ক্ষেত্রে আপনার বন্ড ইস্যু আসতে পারে, বা আদারওয়াইজ কোনো বন্ড ইস্যু আসার কোনো পসিবিলিটিস নেই। এখন বিষয়টা হচ্ছে এটার একটা ব্যাপার, এবং বন্ড ইস্যু সাথে সাথে কিন্তু আসলে ভিসার পসিবিলিটিস অনেক গুণ বেড়ে যাবে এবং ভিসার রেশিও অনেক বেশি বেড়ে যাবে। বাট আপনার ব্যক্তিগতভাবে ভিসার পসিবিলিটিস বাড়বে, এবং তাছাড়াও হচ্ছে আপনার ভিসার রেশিও, দেশের একটা আমাদের দেশের যে ভিসার রেশিওটা বাজে ছিল, এই রেশিওটা কিন্তু অনেক সে ইনক্রিজ করবে। সো এটা হচ্ছে পজিটিভ সাইড। নেগেটিভ সাইড হচ্ছে অ্যাজ ইউজুয়াল আপনি আসলে ঘুরতে যেতেন, আপনি ঘুরে ফিরিয়ে আসবেন। বাট এই ধরনের মানুষকে যদি বন্ড দিয়ে যেতে হয়, এটা অনেক কাইন্ড অফ ইনসাল্টেড বিষয়টা। বাট এইটা হচ্ছে নেগেটিভ সাইড। তাছাড়া আসলে কোনো নেগেটিভ সাইড নেই, আসলে পুরো বিষয়টাই কিন্তু পজিটিভ। সো আপনাদেরকে এইভাবেই চিন্তা করতে হবে, বন্ড ইস্যুর জন্য ভিসার রেশিও অনেক বাড়বে, এটা সবচেয়ে পজিটিভ একটা মেসেজ। সবাইকে ধন্যবাদ এবং আরও কিছু জানার জন্য আমাদের সেমিনার অ্যাটেন্ড করুন। Thank you.